নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পেঁপে দিয়ে মুগ ডাল ছিটিয়ে ডালনা। আপনারা হয়তো পেঁপের তরকারি বিভিন্ন রকম খেয়ে থাকেন, ডালও খেয়ে থাকেন, কিন্তু একবার এই পেঁপে দিয়ে মুগ ডালের ডালনাটা করে খেয়ে দেখবেন, সবাই বারবার খেতে চাইবে। আসুন দেখে নিই কীভাবে রান্না করলাম। প্রথমে আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে সেখানে আমি পাঁচফোড়ন, দুটো শুকনো ঝাল, দুটো তেজপাতা দিয়ে আমি ফোড়নটা দিয়ে যখন সুন্দর গন্ধ উঠেছে এবং ফোড়নটা বাদামি রং হয়ে গেছে, তখন আমি এর ভিতরে আধা কাপ মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটা আমি সুন্দর করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজলে আবার এটা সিদ্ধ হতে চাইবে না পেঁপের সাথে, আবার এটা হচ্ছে আপনার অল্প ভাজলে একদম গলে যাবে। তাই আমি মুগ ডালটা খুব সুন্দর করে সুন্দর একটা গন্ধ এবং বাদামি রং না হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার মুগ ডালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পাতলা পাতলা করে কেটে রাখা, বেশি মোটা না, কেটে রাখা পেঁপে দিয়ে দিয়েছি। মুগ ডালটা আমি আলাদা সিদ্ধ করে নেব না, এর সাথেই হচ্ছে রান্না করব। তারপরে পেঁপেটা আর মুগ ডালটা আমি নুন হলুদ দেওয়ার আগে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে জল শুকিয়ে ভেজে নেব। এটা যত সুন্দর করে ভাজবেন এটা স্বাদ তত সুন্দর হবে। তারপরে আমি এর ভেতরে তিনটে ছোট আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আবার নেড়েচেড়ে কিছুক্ষণ তার ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তিনটে কাঁচা ঝাল আর হলুদ। আপনারা ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমার বাচ্চা খাবে। আর যেহেতু আমি দুইটা ঝাল ফোড়নে দিয়েছি, শুকনো ঝাল, আর তার জন্যে আমি এখানে তিনটা কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা খুব সুন্দর করে ভেজে নেব পেঁপেটা ঠিক 50% সিদ্ধ না হওয়া পর্যন্ত এবং এটা থেকে সুন্দর একটা গন্ধ বের না হওয়া পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নেব। আসলে তরকারি যতটা সুন্দর ভাজবেন বা কষাবেন, রান্নাটা ঠিক তার উপরেই নির্ভর করে কতটা সুন্দর হবে। কিছু তরকারি আছে আবার অল্প ভাজলেও স্বাদ সুন্দর হয়। এবার আমি ঢেকে দিলাম। ঢেকে এবার আমি একটা মশলা করে নেব। মিক্সিং জারে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি 1.5 চামচ জিরে এবং এক টুকরো আদা কুচি কুচি করে কেটে। শুধুমাত্র এই দুইটা উপকরণ দিয়েই আমি হচ্ছে প্রথমে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। নিয়ে তারপরে এর ভিতরে একটু নুন আর একটু ধনে গুঁড়ো মিশিয়ে আবার একটু ব্লেন্ড করে এই পেঁপেটার ভিতরে আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, যাতে আদা আর জিরের কাঁচা গন্ধটা না থাকে। দেখেন বন্ধুরা, ঠিক এইভাবে আমি হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এর ভেতরে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়েছি। জল দিয়ে আবার ঢেকে দেবো যাতে পেঁপেটা এবং ডালটা সুন্দর সিদ্ধ হয়। তবে এই তরকারিটা ঝোল ঝোল না রেখে একটু মাখা মাখা করলে ভালো হয়। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝোল ঝোল করবেন বা মাখা মাখা করবেন। তারপরে এখানে আমি 1 চামচ চিনি আর জিরে আর গরম মশলা ভাজার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।